এই ফাইনাল পরীক্ষার মাধ্যমে আমরা তাদেরকে যে এতদিন শিখিয়েছি তা যাচাই করছি আসলে তারা বাস্তব ক্ষেত্রে সেগুলো প্রয়োগ করতে পারবে কিনা আচ্ছা কাস্টমারদের সাথে এই ফাইনাল পরীক্ষার পরে কিন্তু আমাদের স্টুডেন্টদেরকে যারা উত্তীর্ণ হয় জি জি তাদেরকে আমরা সরাসরি আমাদের শপে পাঠিয়ে দিই এবং শপে হচ্ছে তারা ইন্টারনি করতে পারে আর পরীক্ষায় যারা উত্তীর্ণ হবে শুধুমাত্র তারাই আমাদের শপে ইন্টারনি করতে যাবে এবং যারা উত্তীর্ণ হবে না তাদেরকে কিন্তু আমরা আরও দুই মাস এক্সট্রা সময় দিচ্ছি যাতে তারা পরিপূর্ণ টেকনিশিয়ান হিসেবে টেকনিশিয়ান হয়ে এখান থেকে আপনারা যেতে পারে আপনার চারতলায় যান তাহলে আপনার পারবেন যে আমাদের এখানে আজকে সরকারি পরীক্ষা চলছে যে পরীক্ষা আমাদের ওখানে এনএসডিএ পরীক্ষা দিয়ে আপনি পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি এনএসডি সার্টিফিকেটও পাবেন স্টুডেন্টদেরকে রেডি করার জন্য যা যা শেখানো লাগবে সবগুলো কিন্তু আমরা আমাদের কোর্সের ভিতরে সম্পূর্ণ ফ্রিতে শেখাই আচ্ছা আপনি চাইলে সরাসরি আমাদের এখান থেকে ভর্তি হয়ে আপনি নিজের কেরিয়ার করতে পারবেন আমাদের এখানে মূলত বিভিন্ন কোর্স রয়েছে তার মধ্যে রয়েছে আপনার বেসিক কোর্স যে কোর্সটা হচ্ছে একদম ফ্রেশারদের জন্য যারা লাইফে কখনো মোবাইল ফোন সার্ভিসিং এর কাজ করে না একদম নতুন শিখতে চাচ্ছেন তারা চাইলে আমাদের এখান থেকে বেসিক কোর্স কমপ্লিট করে নিজের কেরিয়ারটা করতে এগুলিতে যারা হচ্ছে শর্ট টাইম মধ্যে বিদেশে যেতে চাই বা শর্ট টাইম মধ্যে কাজ শিখতে চাই তাদের জন্য কিন্তু আমাদের একটা স্পেশাল ব্যাচ রয়েছে শেষ করতে বেসিকে হচ্ছে আপনার তিন মাস মেয়াদি কোর্স টোটাল মেয়াদ হচ্ছে তিন মাস এবং অ্যাডভান্স যেটা আছে সেটা হচ্ছে আপনার এক মাস মেয়াদি কোর্স কারণ ওরা আগে থেকে টেকনিশিয়ান থাকে এবং যেটা হচ্ছে স্পেশাল সেটা হচ্ছে এক মাস এবং আপনি যেটা জিজ্ঞেস করছিলেন যে আপনার হোস্টেল সুবিধা আছে কিনা আমাদের কিন্তু নিজস্ব হোস্টেল সুবিধা আছে এবং আমাদের সব ধরনের হোস্টেল সবগুলো হোস্টেল হচ্ছে আমাদের ট্রেনিং সেন্টারের আশেপাশে যার কারণে স্টুডেন্টরা পায়ে হেঁটে এসে ক্লাস করতে পারে এবং খুবই স্বল্প খরচে একদম অল্প খরচের মধ্যে থাকা প্লাস খাওয়ার ঢাকা শহরের একদম রাজধানীর মধ্যে আপনার মেইন ঢাকা থাকার ব্যবস্থা রয়েছে আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি আজকে আমরা চলে আসছি আইফিক্স ফার্স্টের মোবাইল ট্রেনিং সেন্টারে যারা নাকি বেকার আছেন তারা কিন্তু আইফিক্স ফার্স্ট থেকে মোবাইল ট্রেনিং নিয়ে কিন্তু নিজেকে স্বাবলম্বী করতে পারেন এবং দক্ষ একজন নাগরিক হিসেবে নিজেকে দাঁড় করাতে পারেন তো আজকে আমরা পেয়ে গেছি আইফিক্স ফার্স্টের একজন টিচার সানাউল্লা ভাই ভাই আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আপনি ভালো আছেন হ্যাঁ জি ভালো আছি আমরা একটা সুন্দর ক্লাসরুমে চলে আসছি তো এইখানে বেসিক্যালি কি ট্রেনিংটা হচ্ছে আসলে আমাদের আজকে আপনার ব্যাচ টোয়েন্টি ফাইভ যেটা তাদের আপনার ফাইনাল পরীক্ষা চলছে ফাইনাল পরীক্ষা এই ফাইনাল পরীক্ষার মাধ্যমে আমরা তাদেরকে যে এতদিন শিখিয়েছি তা যাচাই করছি আসলে তারা বাস্তব ক্ষেত্রে সেগুলো প্রয়োগ করতে পারবে কিনা আচ্ছা কাস্টমারদের সাথে আপনার ডিল করতে পারবে কিনা এবং কাজগুলো করতে পারবে কিনা আচ্ছা এগুলো ছাড়াও আমাদের এই ফাইনাল পরীক্ষার পরে কিন্তু আমাদের স্টুডেন্টদেরকে যারা উত্তীর্ণ হয় জি জি তাদেরকে আমরা সরাসরি আমাদের শপে পাঠিয়ে দিই এবং শপে হচ্ছে তারা ইন্টারনি করতে পারে আচ্ছা আপনাদের এখানে শপ রয়েছে কয়টা আমাদের শুধুমাত্র মোতালে প্লাজায় আমাদের প্রায় বিশটার কাছাকাছি আমাদের দোকান আছে আচ্ছা এবং এগুলো ছাড়াও আমাদের বিভিন্ন মার্কেটে আমাদের আপনার সার্ভিস সেন্টার আরও অনেক রয়েছে আচ্ছা আমাকে একটু বলেন যে এই যে এখানে যারা পরীক্ষা দিচ্ছে এটা কয়টা ধাপের পরে পরীক্ষা দিচ্ছে এটা আপনার ফাইনাল পরীক্ষা তাদের কিন্তু শুরুতে আরেকটা পরীক্ষা হয় হ্যাঁ ওই পরীক্ষার পরে আপনার যেটা হচ্ছে থিওরি এবং প্র্যাকটিক্যালের মিক্স একটা পরীক্ষা হয় এবং এটা সরাসরি ফাইনাল পরীক্ষা একদম শেষ পর্যায়ের একটা পরীক্ষা এই পরীক্ষায় যারা উত্তীর্ণ হবে শুধুমাত্র তারাই আমাদের শপে সপে করতে যাবে এবং যারা উত্তীর্ণ হবে না তাদেরকে কিন্তু আমরা আরও দুই মাস এক্সট্রা সময় দিচ্ছি যাতে তারা পরিপূর্ণ টেকনিশিয়ান হিসেবে টেকনিশিয়ান হয়ে এখান থেকে আপনার যেতে পারে আপনাদের এখান থেকে কি সার্টিফিকেট প্রদান করা হয় হ্যাঁ সার্টিফিকেট অবশ্যই প্রদান করা হয় আইফিক্স ফার্স্ট ট্রেনিং সেন্টার থেকে আপনি কোর্স কমপ্লিট করলে আইফিক্স ফার্স্ট ট্রেনিং সেন্টারের সার্টিফিকেট পাবেন তবে অবশ্যই সেটা পরীক্ষার মাধ্যমে আপনি যদি উত্তীর্ণ হন দেন আপনি সার্টিফিকেট আপনি পাবেন যদি উত্তীর্ণ না হন আপনি পরবর্তীতে পরীক্ষা দেওয়ার ব্যবস্থা রয়েছে এগুলো ছাড়া আমাদের কিন্তু ফার্স্ট এনএসডি কর্তৃক শিক্ষিত এনএসডি হচ্ছে ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট অথরিটি আপনারা যদি আপনার চারতলায় যান তাহলে আপনারা দেখতে পারবেন যে আমাদের এখানে আজকে সরকারি পরীক্ষা চলছে পরীক্ষা আমাদের ওখানে এনএসডিএ পরীক্ষা দিয়ে আপনি পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি এনএসডিএ সার্টিফিকেটও পাবেন তবে আমরা একটা জিনিস বলে রাখতে পারি আমাদের এখানে কিন্তু স্টুডেন্টরা শতভাগ পাশ করে সরকারি এবং বেসরকারি পরীক্ষা আপনার শতভাগ পাশ করে এগুলো ছাড়াও আপনার বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের যে আন্ডারে আপনি পরীক্ষা দেওয়ার জন্য সুব্যবস্থা রয়েছে এই পরীক্ষাগুলো দেওয়ার জন্য এবং স্টুডেন্টদেরকে রেডি করার জন্য যা যা শেখানো লাগে সবগুলো কিন্তু আমরা আমাদের কোর্সের ভিতরে সম্পূর্ণ ফ্রিতে শেখাই আচ্ছা আচ্ছা তো আমাকে একটু বলেন যে এইখানে ভর্তি হইতে গেলে কি কি ক্যাটাগরি লাগে মানে আমাদের এখানে ভর্তি হতে গেলে শিক্ষাগত কোনো যোগ্যতার প্রয়োজন হবে না আপনি চাইলে সরাসরি আমাদের এখান থেকে ভর্তি হয়ে আপনি নিজের কেরিয়ার করতে পারবেন আমাদের এখানে মূলত বিভিন্ন কোর্স রয়েছে তার মধ্যে রয়েছে আপনার বেসিক কোর্স যে কোর্সটা হচ্ছে একদম ফ্রেশারদের জন্য যেমন হচ্ছে লাইফে কখনও মোবাইল ফোন সার্ভিসিংয়ের কাজ করে না একদম নতুন শিখতে চাচ্ছেন তারা চাইলে আমাদের এখান থেকে বেসিক কোর্স কমপ্লিট করে নিজের কেরিয়ারটা করতে পারেন আর বেসিক কোর্সটা মূলত তিন মাসের একটা কোর্স এই তিন মাসের মধ্যে আমরা দুই মাস দশ দিন এখানে ক্লাস করানোর পরে আজকে যে ফাইনাল পরীক্ষা দেখছি ফাইনাল পরীক্ষা তাদেরকে অ্যাটেন্ড করা এবং পরীক্ষা পাশ হওয়ার তখন আমরা তাদেরকে সরাসরি আমাদের সব ইন্টারনের জন্য পাঠাই আচ্ছা আর যারা পরীক্ষায় ফেল করবে তাদেরকে কিন্তু আমরা আরও এক্সট্রা দুই মাস সময় সরাসরি আমাদের অন্য ব্যাচের সাথে ক্লাস করার সুবিধা দিচ্ছে এবং সম্পূর্ণ ফ্রিতে এই জন্য কোনো আমরা টাকা নেই না আচ্ছা তবে আমরা এটাই ইনসিওর করি যাতে আমাদের

আপনি যদি অন্য কোনো ট্রেনিং সেন্টার থেকে আপনি বেসিক কোর্স কমপ্লিট করেন বা আপনি অনেকদিন ধরে এই সেক্টরে কাজ করেন শুধুমাত্র বেসিকের কাজগুলো করেন বা পুরাতন দোকানদাররা যারা তারা চাইলে নিজেকে আরও অ্যাডভান্স করার জন্য আপনি আমাদের এখান থেকে অ্যাডভান্স কোর্স কমপ্লিট করতে পারেন আচ্ছা এই অ্যাডভান্স কোর্সটা কিন্তু আমরা একটা অফারে দিচ্ছি যে আমরা স্টুডেন্ট যারা হচ্ছে আমাদের কাছ থেকে বেসিক কোর্স সম্পূর্ণ করে তাদের কিন্তু আমরা একটা ভালো ডিসকাউন্টে প্রায় সিক্সটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট একটা ডিসকাউন্ট আমরা যারা হচ্ছে আমাদের এখান থেকে বেসিক কোর্স কমপ্লিট করে তাদেরকে আচ্ছা আচ্ছা তাদের জন্য শুধুমাত্র এবং এটা শর্ট টাইমের কোর্স শুধুমাত্র এক মাসের কোর্স কারণ আপনি তো আগে থেকে মোবাইল ফোন সার্ভিসিং জানেন এবং এগুলোতে আমরা যারা হচ্ছে শর্ট টাইমের মধ্যে বিদেশে যেতে চাই হ্যাঁ বা শর্ট টাইমের মধ্যে কাজ শিখতে চাই তাদের জন্য কিন্তু আমাদের একটা স্পেশাল ব্যাচ রয়েছে যে ব্যাচটাতে লং টাইম করে ক্লাস হয় এবং প্রতিদিনই ক্লাস হয় এইটা স্পেশাল বেচ আপনি চাইলে এখানে ভর্তি হয়ে নিজের ক্যারিয়ার করতে পারেন আচ্ছা একজন ছাত্রের জন্য কত দিন সময় লাগে একটা মানে আপনাদের ক্লাস শেষ করতে শেষ করতে বেসিকে হচ্ছে আপনার তিন মাস মেয়াদি কোর্স টোটাল মেয়াদ হচ্ছে তিন মাস এবং অ্যাডভান্স যেটা আছে সেটা হচ্ছে আপনার এক মাস মেয়াদি কোর্স কারণ ওরা আগে থেকে টেকনিশিয়ান থাকে এবং যেটা হচ্ছে স্পেশাল বেস সেটা হচ্ছে এক মাস এবং আপনি যেটা জিজ্ঞেস করছিলেন যে আপনার হোস্টেল সুবিধা আছে কিনা আমাদের কিন্তু নিজস্ব হোস্টেল সুবিধা আছে এবং আমাদের সব ধরনের হোস্টেল সবগুলো হোস্টেল হচ্ছে আমাদের ট্রেনিং সেন্টারের আশেপাশে যার কারণে স্টুডেন্টরা পায়ে হেঁটে এসে ক্লাস করতে পারে এবং খুবই স্বল্প খরচে একদম অল্প খরচের মধ্যে থাকা প্লাস খাওয়ার ঢাকা শহরের একদম রাজধানীর মধ্যে আপনার মেইন ঢাকা শহরে থাকার ব্যবস্থা রয়েছে সুবিধাটা রয়েছে এগুলো ছাড়াও যেহেতু বিভিন্ন ধরনের ফ্যামিলি থেকে এখানে স্টুডেন্ট আসে কেউ যদি চাইলে ভিআইপি তে থাকতে চাইলে ভিআইপি ব্যবস্থা রয়েছে আচ্ছা আচ্ছা এবং যেভাবে থাকতে চাই আমরা ব্যবস্থা রয়েছে তো দর্শক বন্ধুরা আমরা একদম ভিডিও শেষ করতে চলে আসছি যারা নাকি আপনারা একদম নিজেকে দক্ষ টেকনিশিয়ান হিসেবে দাঁড় করাতে চান আইফিক্স ফার্স্ট মোবাইল ট্রেনিং সেন্টার কিন্তু একটি মানে বিশ্বস্ত প্রতিষ্ঠান এখান থেকে আপনি ট্রেনিং নিয়ে নিজেকে কিন্তু স্বাবলম্বী করতে পারেন নিজেকে দাঁড় করাতে পারেন নিজেকে একজন দক্ষ মানুষ হিসেবে কিন্তু পরিচয় দিতে পারেন তো স্যামিল্লো ভাই হ্যাঁ আমি শেষে একটা কথা বলবো আপনি সরাসরি ভিডিও দেখে আমাদের এখানে ভর্তি হতে হবে এমন না আপনি চাইলে আমাদের এখানে এসে সরাসরি আপনি প্র্যাকটিক্যালি আপনি সরাসরি উপস্থিত হয়ে ডেমো ক্লাস করতে পারেন আচ্ছা যে কোনো ক্লাস আপনি জয়েন করে আমাদের ক্লাসের ব্যবস্থাগুলো দেখতে পারেন আমরা কিভাবে ক্লাস করা সেই জিনিসগুলো আপনি দেখে যদি মনে করেন আমাদের ট্রেনাররা আপনাদেরকে শেখাইতে সক্ষম বা আপনি আমাদের ট্রেনারদের কথা বুঝবেন হ্যাঁ হ্যাঁ আবার পরিবেশ আমরা যেভাবে ভিডিওতে দেখিয়েছি সেভাবে ঠিক আছে তাইলে আপনি আমাদের এখানে ভর্তি হবেন অন্যথায় ভর্তি হওয়ার কোনো দরকার না এবং এই প্রসেসের জন্য আপনার কোনো টাকা পয়সা কোনো কিছুই খরচ করতে পারেন আপনি সরাসরি এসে পারমিশন নিয়ে আমাদের এখানে ক্লাসে জয়েন করতে পারেন অনেকে একটা রুমে অনেক ধরনের ভিডিও করে দেখায় যে এখানে অনেক বড় ট্রেনিং সেন্টার আসলে আপনি সরাসরি কোনো ট্রেনিং সেন্টারে না গিয়ে আপনি দেখতে পারবেন না কত বড় ট্রেনিং সেন্টার আমি বলবো না আমারটা বড় ট্রেনিং সেন্টার আপনি নিজে এসে তারপর বলবেন যে আপনি আমাদেরটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় ট্রেনিং সেন্টার এবং আমাদের এই ল্যাব ছাড়াও আমাদের প্রায় 6টা ল্যাব আছে 6টা ল্যাব আছে এবং প্রত্যেকটা ল্যাবে অনেক ক্লাসরুম থাকে সবগুলো ক্লাসরুমই কিন্তু শীততপ নিয়ন্ত্রিত শীততপ এবং আপনি সবগুলো হচ্ছে ডিজিটালাইজড আপনার ক্লাসরুম প্রত্যেকটা স্টুডেন্টদের জন্য আমরা কিন্তু আলাদা আলাদা টুলস ইকুইপমেন্টস ম্যাটেরিয়ালস সবগুলো প্রোভাইড করি এবং আপনি এখানে শেখা অবস্থায় যত রকম টুলস ইকুইপমেন্টস ম্যাটেরিয়ালস লাগবে সবগুলো সবগুলো আমরা কিন্তু সম্পূর্ণ ফ্রি আপনাকে প্রোভাইড করব আপনি যদি সারা দিন কাজ করেন সবগুলো খরচ করার কোনো সমস্যা নাই আমি এমনও ট্রেনিং সেন্টার দেখেছি যেখানে হচ্ছে স্টুডেন্টদেরকে দিয়ে আপনার কিনাই স্টুডেন্টকে দিয়ে পিপিটি পেস্ট কিনাই আমাদের এখানে কিন্তু সম্পূর্ণ আমাদের নিজস্ব লজিস্টিক সুবিধা আছে শুধুমাত্র তাদেরকে এই জিনিসগুলো প্রোভাইড করার জন্য আলাদা লজিস্টিকে এ দুই তিনজন লোক কাজ করে যারা হচ্ছে যখনই যেই জিনিসটা শর্ট করবে সেই জিনিসটা তাদেরকে এনে আপনার ব্যবস্থা করবে আচ্ছা তো আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য তো দর্শক বন্ধুরা আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা এখানে কীভাবে ভর্তি হবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আসসালামু আলাইকুম